So hello guys, good morning, welcome to my new blog guys. তো আজকে আমি চলে যাবো বাইরে, ঠিক আছে। তো আমার অগিটাকে, মানে আমার গাড়ি, আমি এটার নাম রেখেছি অগি। তো এখানে দেখাচ্ছি গাইস। তো আমি এখন ধুয়ে মুছে নিয়ে আসলাম, আর একে রেখে দেবো। আর আমি আজকে বাইরে চলে যাব। তো আর আমার অগির সাথে তোমাদের দেখা সাক্ষাৎ হবে না, তো তার জন্য আমি একটা ছোট্ট SMS তোমাদের দিলাম, চলে যাবো রেখে। মানে ধুয়ে টুয়ে নিয়ে আসলাম এখনই গাইস। আর আমি পাবো না একে চালাতে, ধুয়ে নিয়ে আসলাম, রেখে দিয়ে চলে যাবো আজকে। তো চলো বাকিটা আমি স্টেশন যেখানে যাবো সেখানে শ্যুট বাগড়া করবো, তোমাদের দেখাবো। তো গাইস আমি ফাইনালি চলে আসলাম স্টেশনে, ঠিক আছে। তো এখন ট্রেন আসবে। তো এই দেখতে পাচ্ছি আমাদের মালদা স্টেশন।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো আর আমার অগির সাথে ভিডিও আসবে না গাইস, আমার অগিকে রেখে এসেছি বাড়িতে।
ওকে।
আমরা এখন দুইজন আছি, আমরা যাবো রাজস্থান। তো চলো রাস্তাতে যা কিছু হবে সব শেয়ার করবো ধীরে ধীরে করে। আমি আরও এসছি।
अबे जल्दी बोल, कल सुबह।
গাইস আমার হাতে আছে একটা ব্যাগ, আর পিছনে আছে একটা ব্যাগ। এখন বাজছে 12টা 8। গাইস দেখতে পাচ্ছ তোমরা স্টেশন আমাদের। তো বাকি ভিডিও এনজয় ফুল। তো গাইস ফাইনালি আমি চলে আসলাম এখন বর্ধমান, ঠিক আছে। তো
अरे कहना क्या चाहते हो?
বর্ধমানে আমরা নামলাম, এই ট্রেনটাতে আমরা আসলাম। তো আমরা ওই দিকে যাব। তো আমরা বসে থেকে থেকে আমাদের পা হাতে লাগতে লেগেছে, তার জন্য আমরা একটু হাঁইটা ওইটা দিয়ে যাব, আর ওটা দিয়ে ঘুরে এসে তখন এইদিকে এসে আমরা বসবো, ঠিক আছে গাইস। তো ওইদিকে এখন আমরা যাচ্ছি বর্তমানে। তো চলো তোমরা আমাদের ভিডিওতে সাথ থাকো, আমরা কোথায় কি করছি না করছি তো তোমাদের দেখাবো। গাইস আজকে আমরা অনেক দূর যেতে হবে, এখন আমাদের ট্রিপ আছে 24 ঘন্টা, আর একটা ট্রেন ধরতে হবে গাইস, ঠিক আছে। তো ওটা ট্রেন আছে আমাদের 11:30টার সময় ট্রেন আছে গাইস। তো এখন আমরা কি যে করবো কিছু বুঝতে পারি না, তখন ফাঁকা আছে রিলস ভিডিও বানাবো ওইদিকে যায়। তো টাটা, বাই বাই গাইস। তো গাইস আমাদের সামনে লিফট আছে, আমরা এখন লিফটে চড়বো, ভয় লাগছে, থামবে আমাকে বাঁচাবে। গাইস আমরা এখন ওই দিকে যাবো, ঠিক আছে। তো চলো আমাদের সাথে তোমরা থাকো ভিডিওতে। ঝুঁকে গানা এই পুষ্পারাজ।
इसकी माँ का ऐसी का तैसी।
अरे साले माफ करना नहीं तो।
আরে কি হবে হবে হাঁটবে। তো গাইস বর্তমানে আছি আমরা এখন চলে যাবো ওইদিকে গাইস। এখানে প্রচন্ড লোকজন আছে, তো আমাকে কেমন কেমন মনে হচ্ছে, তো তাও তার মধ্যে আমি ভিডিওটা বানাচ্ছি, তোমাদের দিতে হবে আপডেটটা, ঠিক আছে গাইস। তো চলো তোমাদের আমি দেখাই সামনে লোকজন কত আছে গাইস। আমরা ওইদিকে যাবো ভেবে মনে করে আছি। এই রে নামার একটা লিফট নাকি রে আব্দুল, তুমি এদিকে যেতে হচ্ছে, কোনে যাবি না বাইরে যাবি রে? নামার রাস্তা কই? বাইরে ফাঁকা যা পাবি না। গাইস আমরা এখন কোথায় যাবো কিছু বুঝতে পারছি না, মানে বসার জায়গা ঢুকছি তো জায়গা দেখতে পাচ্ছি না। আমাদের হাতে ব্যাগ আর কি সব কিছু দিয়ে রাখছে। ভাই যাই ভাই। তো গাইস আমরা একটা ফাঁকা জায়গায় চলে আসলাম যেখানে কেউ নাই, তো আমরা এখানে আসলাম আর এখানে এখন বসলাম, এখানে খাওয়া দাওয়া করবো গাইস। আমাদের অনেক খিদা লেগেছে, তো আমাদের এটাতে আমার এই ব্যাগে খাবার আছে, আমিও নিয়ে এসেছি, ও নিয়ে এসছে, তো আমার খাওয়া দাওয়া করবো। তো মিলতে हैं हम নেক্সট ভিডিও মে গাইস, ঠিক আছে।
कुछ भी, कुछ भी।
তো গাইস এখন দুপুর টাইম, ঠিক আছে। তো আমাদের এখন খাবারটা চলে আসলো, ওখানে আমাদের খাবারটা আছে, তো ওখানে এই দেখো, তো দে দে আমাকে দে। এটাতে কি আছে গাইস জানি না। তো গাইস এখন আমি ঘুমিয়েছিলাম, তো এখন যাবো একটু ওইদিকে, মুখাটা ধুয়ে এসে তারপরে আমি খাবো। তো খাওয়ার সিনটা আমি নিব না, তো আমি যাই মুখাটা ধুয়ে আসি। তো গাইস এখন আমি যাবো মুখ ধুতে, ঠিক আছে। তো চলো আমার সঙ্গে। এখন মানে আমি শুয়েছিলাম গাইস, তারা মুখ ধুচ্ছে, তারপরে আমি ধোবো।
I was built to last with the webs I'm weaving. I could change the
guys এখন দুপুর টাইম,
got my foot on the gas, never stop competing.
আমি একটু মুখাটা ধুতে আসলাম। এখন আমাদের খাওয়াটা দিয়েছিলাম, তো খাবারটা আমাদের আসলো, আমরা খাবারটা খাবো।
গাইস এটা আমার হাতের এটা গ্লোভসটা নিয়েছি, তো কেমন লাগে তোমরা কমেন্টে জানাবা। আজকে পরলাম, মানে 2-3 দিন হয়ে গেল নেওয়া, তো আমি পরে নি, তো এখন পরলাম। দাদা তোমার হয়েছে কি মোট?
अबे साले।
গাইস তো মুখটা ধুলাম, আমি যাবো এখন খাবারটা খেতে, ঠিক আছে? তো চলো গাইস, এই আমাদের রাস্তা যাওয়ার ভিতরে।
তো গাইস আমি খাওয়া দাওয়া করে রেডি, আর এখন বর্তমানে শুয়ে আছি। আর আজকে রাত 12টার সময় আমরা নামবো, তো বাকি সিনটা তোমাদের ওখানে দেখাবো। আজকে জন্য টাটা, বাই বাই।
তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম, মানে ট্রেন থেকে নেমে আমি আসলাম। তো বলেছিলাম যে ট্রেন থেকে নামলে তোমাদের দেখাবো। তো গাইস তোমার রাত মোটামুটি তোমার 1টা বাজছিল, তো সেই সিচুয়েশান খুবই খারাপ ছিল, তো আমি সেখানে শ্যুট করতে পারিনি। তো এখানে এখন নেমে আসলাম, আর এখন মানে আমাদের প্রচণ্ড ঘুম আসছিলো, তার জন্য আমি শ্যুট করতে পারছিলাম না। তো এখন এই জায়গাটাতে একটা আমরা নেমে বাস স্ট্যান্ডে আসলাম, আর এখানে আছে মানে এইটাই জায়গাটা, মানে জয়পুর, একটা জয়পুর বাস স্ট্যান্ড, মানে একটা কি একটা নাম
তো গাইস এই জায়গাটার নাম হলো শিখর, ঠিক আছে। তো এখান থেকে
নাই গাইস। আর এসে আমরা চা খেলাম চায়ের দোকান। তো প্রচুর ঘুম আসছিল গাইস, তো এখনও প্রচণ্ড ঘুম আসছে, আমরা ঘুমাতে পারিনি। তো এখান থেকে আরেকটা আমাদের বাস ধরতে হবে, তারপর আমরা যা রুমে পৌঁছে যাবো। তো বাকিটা তোমাদের ওখানে দেখাবো গাইস। ভালো লাগে তোমরা ভিডিওটা আমার অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব অবশ্যই করো গাইস। Tata, bye bye. তো গাইস ফাইনালি আমরা চলে আসলাম আমাদের মানে লাস্ট বাস চড়ে মানে লোকেশনে যেখানে যাওয়ার কথা। এখান থেকে আরেকবার আমাকে চড়তে হবে গাড়িতে, তো আমরা টোটোতে চড়বো, ঠিক আছে। তো আমরা একটা দোকানের পাশে আছি, আর এখানে চা আমরা খাবো, চায়ের অর্ডার দিয়েছি। এখানে মিষ্টির একটা দোকান, তো চাও পাওয়া যাচ্ছে, তো আমরা চা খাবো গাইস। তো চলো ভিডিওটা তোমরা লাস্ট অবধি দেখতে থাকো, টাটা বাই বাই। তো আমরা লোকেশন আমাদের রুমে গিয়ে তোমাদের দেখাবো, লাস্ট ফিনিশিংটা ওখানে শেষ করবো গাইস। তো হে গাইস, গুড মর্নিং। তো ফাইনালি আমি চলে আসলাম ভাই আমাদের রুমে। তো এই ভিডিওটা আমাকে কালকে শ্যুট করা দরকার ছিল, তো আমি কালকে শ্যুট করতে পারিনি। তো কালকে আমাদের একটু কাজ ছিল, সেক্ষেত্রে আমি ভিডিওটা করিনি, আর আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো, চার্জও করতে পারিনি। তো ফাইনালি আমি আজকে করলাম সকালবেলা, তো এখন মর্নিং হয়েছে গাইস। তো আমরা কাজে যাইনি, তো আমাদের মেডিকেল হবে। আর আমি আরেকবার বলে দিই তোমাদের যে আমি আছি এখন রাজস্থান জয়পুরে। তো এটা আমাদের রুমে আছি আমি এখন, আমাদের রুমটা আমাদের দেখাচ্ছি গাইস। এই দেখো গাইস আমাদের রুমের একটু এইরকম অবস্থা আছে আমাদের রুম গাইস।
তো আমাদের এখন সকাল, এখন কটা বাজছে? 8টা 12 হয়েছে গাইস। তো আমরা এখন শুয়েই ছিলাম, এখন আমরা এখন উঠলাম গাইস। তো আমাদের বাইরের দৃশ্যটা দেখো গাইস। আমাদের রান্না বান্না সবাই এখানেই হয় গাইস। আমাদের রান্না এদিকে হয়, তো এখানে ওইদিকে রান্না হয়, এইদিকে হয়, তো আমাদের রান্না এইদিকে হয় গাইস, ঠিক আছে। তো আমাদের এটা রুম গাইস। তো ভিডিওটা ভালো লাগলে গাইস তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো গাইস। তো আজকে ভিডিওটা এখানে, আর আমি পরে আছে লুঙ্গি আর একটা গেঞ্জি গাইস, ঠিক আছে। তো ভালো লাগলে তোমরা ভিডিওটা অবশ্যই লাইক ফলো আর সাবস্ক্রাইব করো গাইস। আজকের জন্য টাটা, বাই বাই।